তীব্র গরমের মধ্যে চাঁদপুরে খেটে খাওয়া শ্রমজীবী এবং সাধারণ পথচারীদের পাশে দাঁড়িয়েছে multi party advocacy forum Chandpur জেলা শাখা। সংগঠনটির আয়োজনে চাঁদপুরে তীব্র তাপপ্রবাহে সচেতনতা এবং করণীয় শীর্ষক প্রচারণা কার্যক্রম চালানো হয়। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ পথচারীদের তীব্র তাপপ্রবাহে সতর্ক থাকার জন্য পরামর্শমূলক লিফলেট বিতরণ করা হয়। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে গঠিত multi party advocacy forum Chandpur জেলা শাখা বিভিন্ন সময়ে জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনার পাশাপাশি মানবিক কার্যক্রমও করে থাকে। তারই অংশ হিসেবে সংগঠনটি তীব্র এই গরমের মধ্যে চাঁদপুরের খেটে খাওয়া শ্রমজীবী এবং সাধারণ পথচারীদের পাশে দাঁড়িয়েছে। তাদের এই মানবিক কর্মকাণ্ডকে স্বাগত জানিয়েছে চাঁদপুরের সচেতন মহল। সচেতন মানুষ মনে করেন, দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এক মঞ্চে এক কাতারে দাঁড়িয়ে মানুষ এবং মানবতার কল্যাণে কাজ করলে দেশ এবং মানুষের উপকার বয়ে আনবে। তখনই সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক এবং সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ বিনির্মাণ হবে। তারা মনে করেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এক কাতারে এক মঞ্চে দাঁড়িয়ে মানুষ এবং মানবতার কল্যাণে ভালোবাসার হাত প্রসারিত করবে। মাল্টিপার্টি অ্যাডভোকেসি ফোরামের এই কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে, এই প্রত্যাশা আমরা সহ চাঁদপুরবাসী করতেই পারি। জয় হোক মানুষের, জয় হোক মানবতার। চাঁদপুরের সকল ভালো মানুষগুলো হাতে হাত রেখে চাঁদপুরের গৌরব এবং অর্জনকে আরও এগিয়ে নেবে, এমনটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।